খেলার নামে যৌন নিপীড়নের অভিযোগ উঠেছে সাবেক নির্বাচক মঞ্জুরুল ইসলাম মঞ্জুর নামে। পিরিয়ড শেষ হলে জানাস, আমাদেরও তো অধিকার আছে, এমন মন্তব্য করেছিলেন সাবেক নির্বাচক মঞ্জুরুল ইসলাম মঞ্জুর। এমনটাই অভিযোগ সাবেক নারী ক্রিকেট দলের অধিনায়ক Jahanara আলমের। শুধু কেবল তাই নয়, আরও অসংখ্য প্রমাণ রয়েছেন সাবেক নির্বাচক মঞ্জুরুল ইসলাম মঞ্জুর নামে। তিনি কেবল Jahanara আলমের সাথে নয়, নারী ক্রিকেট টিমের বেশ কয়েকজন নারীদের সাথে অনৈতিক কাজে সম্পৃক্ত হওয়ার জন্য বাধ্য করতেন এবং বিভিন্ন অঙ্গভঙ্গিমায় তাদের সাথে আচারবিধি করতেন। এমনও সময় দেখা যেতেন তিনি প্র্যাকটিসকালে কিংবা রুমে তাদের গায়ে হাত দিতেন কিংবা বিভিন্ন অঙ্গভঙ্গিও অবলম্বন করতেন। তাতে সাহস করে কোনো নারী ক্রিকেটার আওয়াজ না করলেও Jahanara Alam বাধ্য হয়ে সাবেক নির্বাচক মঞ্জুরুল আলম মঞ্জুর নামে সরাসরি লাইভে এসে প্রমাণ সহকারে কথা বলেন এবং কি দুনিয়াতে কারো কাছে বিচার না পেলেও আখিরাতে যেন তার বিচার হয়, চোখের পানি ছেড়ে দিয়ে এমন বদদোয়া এবং অভিযোগ করেছিলেন। তবে সাম্প্রতিক গোপন সূত্রে জানা যাচ্ছে, ক্রিকেট বোর্ডে তা নতুন নয়। সাবেক এই নির্বাচক মঞ্জুরুল আলমের নামে বেশ কিছু অভিযোগ তুলেছেন বাংলাদেশের নারী টিমের বেশ কয়েকজন প্লেয়ার। আত্মসম্মানের ভয়ে অনেকে কথা না বললেও কিন্তু এমন কাজকে তারা মনে মনে হলেও ঘৃণা করছেন এবং কি প্রকাশ্যে আসলে তা লজ্জাজনক বিষয় এসে দাঁড়াবে বলে তারা এমন বিষয়কে গোপন রেখেছে। প্রিয় দর্শক, আপনার মতামত কি? সাবেক এই ক্রিকেটার নির্বাচককে কি করা দরকার? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মহামূল্যবান মন্তব্যটি। আর আপনি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং এমন সকল নিত্য নতুন গোপন তথ্য পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।